আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে যে আঙ্গুরের চারাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জয় সিডলেস মিষ্টি আঙ্গুরের চারা। এই আঙ্গুরের বৈশিষ্ট্য হচ্ছে এটি প্রাকৃতিকভাবেই সিডলেস, এর মধ্যে কোনো বীজ হবে না, এটি সরাসরি সিডলেসভাবে প্রাকৃতিকভাবে হবে। এখন এই গাছটি আমি রোপণ করে আপনাদের দেখাবো যে আমি আমার ছাদ বাগানের আঙ্গুর গাছের জন্য কিভাবে মাটি তৈরি করি এবং সেই মাটিতে আমি কিভাবে আঙ্গুর গাছ রোপণ করি। এই ভিডিওটি আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনাদের ছাদ বাগানেও আপনারা খুব সুন্দরভাবে আঙ্গুর গাছ রোপণ করতে পারবেন এবং আঙ্গুর গাছের মাটি তৈরি করতে পারবেন। সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হলো। এছাড়া আমার কিছু সাবস্ক্রাইবার রয়েছে যারা আমাকে অনেক রিকোয়েস্ট করেছে। এর আগে আমি আঙ্গুরের ভিডিও দিয়েছিলাম, তারা আমাকে বলেছে যে ভাই আপনার ছাদ বাগানে আপনি আঙ্গুরের মাটি তৈরি করেন কিভাবে এবং গাছগুলি লাগান কিভাবে, এটি আমাদের একটি ভিডিওর মাধ্যমে জানান, তাহলে আমরা অনেক উপকৃত হব। শুধু তাদের জন্য আমি এই তাদের রিকোয়েস্টের জন্য এই ভিডিওটি আমি করেছি। তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন, কারণ আমি প্রায় চার বছর যাবৎ আমার ছাদ বাগানে আঙ্গুরের গাছের থেকে আঙ্গুর ফল পেয়ে আসছি। আমি কোনো কঠিন পদ্ধতি অবলম্বন করব না। আমি আমার হাতের কাছে যেগুলি পাই সেগুলি থেকেই আমি খুব সহজভাবে গাছ রোপণ করে থাকি। আমি এমন কোনো মানে যাতে খরচও কম হয় এবং গাছটিও খুব সুন্দরভাবে বেড়ে ওঠে সেভাবে আমি মাটি তৈরি করে থাকি। চলুন এখন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি এবং আপনাদের মাঝে শেয়ার করি আমাদের এই গাছটির জন্য আমি কি এমন ধরনের মাটি ব্যবহার করছি এবং সেই মাটিতে কি কি দিব, এগুলি বিস্তারিত এখন আমরা আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে একটি টব নিয়েছি আর আমার পাশে আঙ্গুরের গাছটি লাগানো রয়েছে। এখানে কিছু আমি আপনার বাগানের মাটি নিয়েছি। এই মাটিগুলো শুকনা ঝরঝরা সারাদিন রোদ্রে রেখে আমি শুকিয়ে নিয়েছিলাম। এখানে গোবরের জৈব সার, প্রায় এক বছরের পুরানো গোবরের জৈব সার এগুলা। এখানে দেখছেন বালি, মোটা মোটা বালিগুলো আমি নিয়েছি, কারণ এই তিনটা যখন আমি মিক্সড করে টবে দিব যেন আমার মাটিতে কোনো পানি জমে না থাকে। কারণ ছোট চারা গাছে পানি জমলে, গোড়াতে পানি জমলে সেই চারা গাছ বৃদ্ধি হতে চায় না, শিকড় পচে যায় এবং গাছটি মারা যায়। এই হাতের কাছে পাওয়া সাধারণ জিনিসগুলো দিয়েই আমি মাটি তৈরি করব, যেন আপনারাও খুব সহজভাবে এভাবে মাটি তৈরি করতে পারেন এবং আপনাদের গাছগুলি রোপণ করতে পারেন। চলুন এখন দেখি আমি কিভাবে মাটি তৈরি করি।
আমি মাটিগুলো হাত দিয়ে নেড়ে দেখছি যে কতটুকু শুকিয়ে গেছে। মাটিগুলি খুব ভালোভাবে শুকিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ঝরঝরে। এখানে বালি দেখতে পাচ্ছেন, এগুলোও শুকনা, এগুলো অনেক শুকনা বালি। এখানে রয়েছে গোবরের সার, এই যে এখানে রয়েছে আঙ্গুরের চারা এবং একটি টব। আমরা যখন গাছটি রোপণ করব তখন অবশ্যই আমাদের টবের নিচে যে ছিদ্র থাকে এটি কিন্তু আমরা বন্ধ করে নিব। চলুন এখন আমি এই বালি, মাটি এবং জৈব সারগুলো মিক্সড করে নিব। সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। এটা ভালোভাবে মিক্সড করলে মাটিতে খুব সুন্দরভাবে আপনার গাছ বেড়ে উঠতে সুবিধা হবে। কারণ এগুলো যদি আপনার ঠিকমতো মিক্সড না হয় তাহলে আপনার আপনার যে টব থাকবে সেই টবের ড্রেনেজ সিস্টেমও ভালো কাজ করবে না এবং গাছের শিকড় দ্রুত বাড়বে না। এভাবে উপর নিচ করে আমরা খুব সুন্দরভাবে এগুলো মিক্সড করে নিব। আপনারা এভাবে মিক্সড করে নেবেন, তাহলে আপনাদের গাছ খুব দ্রুত বেড়ে উঠবে। এভাবে সুন্দরভাবে মিক্সড করব। সম্পূর্ণ মাটিগুলো, বালি এবং জৈব সারগুলো আমরা মিক্সড করতে থাকব। যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণভাবে না মিক্সড করা হবে ততক্ষণ পর্যন্ত আমরা এটা ভালো করে মিক্সড করব। ভালো করে মিক্সড করলে কিন্তু আপনাদের গাছটা খুব দ্রুত বাড়বে। আর যদি কোথাও বালি, কোথাও আপনার জৈব সার এবং কোথাও যদি আপনার মাটি আলাদা আলাদাভাবে জমা হয়ে থাকে তাহলে কিন্তু খুব মানে ভালো গাছ শিকড় দ্রুত ছাড়তে পারবে না এবং গাছের বৃদ্ধিও তেমন হবে না। এভাবে আমরা খুব সুন্দরভাবে মিক্সড করে নিব যেন মাটিগুলো আরও ঝরঝরা হয়ে যায়। এই দেখেন আপনারা, মাটিগুলো আরও মনে হচ্ছে যে বালিগুলো দেওয়ার পরে মাটিগুলো খুব ঝরঝরে হয়ে গেছে। এভাবে আমরা মাটি রেডি করে নেব। দেখেন আমি যেভাবে সুন্দরভাবে মিক্সড করে নিয়েছি, আপনারাও এভাবে মিক্সড করবেন। এখন আমরা ছত্রাকনাশকটা দিয়ে দেবো। ছত্রাকনাশক হিসেবে ম্যানসারটা আমি বেশি ইউজ করি, আপনারাও এই ম্যানসারটা ইউজ করতে পারেন। এক খুব মানে এই ছত্রাকনাশকটা আমার কাছে ভালো কাজ করে আর কি। অল্প অল্প টাকার মধ্যে খুব ভালো একটা ছত্রাকনাশক, এটি আমি সবসময় ব্যবহার করে থাকি। আমার আনার গাছ বলুন, তারপরে আম গাছ, মালটা গাছ এবং কমলা গাছ এবং হচ্ছে আঙ্গুর গাছ, আমি সব গাছে এই ছত্রাকনাশকটাই ব্যবহার করে থাকি। এটাই আমার কাছে ভালো মনে হয় এবং কাজও বেশ ভালোই করে। এভাবে আপনারা ছত্রাকনাশকটা দিবেন, দিয়ে নিয়ে খুব সুন্দরভাবে এই ছত্রাকনাশকটা মাটির সঙ্গে মিশিয়ে নেবেন। মাত্রা পরিমাণ মতো দিবেন, একবারে বেশি দেওয়া যাবে না, মোটামুটিভাবে যেন একবারে কমও না হয়, মোটামুটিভাবে দিয়ে যাবেন। দেওয়ার পরে এগুলো আবার আপনারা সুন্দরভাবে হাত দিয়ে এই মাটির সঙ্গে এই ছত্রাকনাশকটি ভালো করে মিশিয়ে নেবেন। এভাবে ছত্রাকনাশক দিয়ে আপনারা মিশিয়ে নেবেন।
আমার ছত্রাকনাশকগুলি মিক্সড করা হয়ে গেছে। আমি এভাবে এখন মিক্সড করে রেখেছি। কিছুক্ষণের ভিতরে আমরা এগুলো মাটি টবে উঠাবো। তার পূর্বে অবশ্যই আমরা মাটিগুলো আবার একটু চেক করে নিচ্ছি যেন কোনো ময়লা টয়লা যেন না থাকে এবং কেমন ঝরঝরে হয়েছে, বালির পরিমাণটা বেশি হয়েছে না কম হয়েছে, এগুলো আমরা চেক করছি। এখন চলুন আমরা আমাদের টবের ড্রেনেজ ব্যবস্থাটা খুব ভালোভাবে তৈরি করব। কারণ আঙ্গুর গাছে কোনোভাবেই পানি জমানো যাবে না। কারণ আপনারা জানেন যে আঙ্গুর গাছ বেশি একটা পানি পছন্দ করে না এবং অতিরিক্ত পানি জমে যদি থাকে তাহলে আঙ্গুর গাছ মারা যাবে। যে ছিদ্রগুলি রয়েছে আমি দুইটা হাঁড়ি ভাঙা দিয়ে ছিদ্র দুইটি বন্ধ করে দিলাম এবং নিচের দিকে কিছু অংশ কিছু মানে আপনার ইটের যে খোয়াগুলো রয়েছে ওইগুলো দিয়ে দিচ্ছি। এই জন্য এগুলো দিচ্ছি যেন নিচের দিকে মাটি যে আপনার ছিদ্র বন্ধ না হয়। একটানা যদি সাত দিনও বৃষ্টি হয় তাতেও আমার গাছে গোড়াতে কোনো পানি জমবে না। এভাবে আমি আমার সব গাছেই আমি এভাবে ড্রেনেজ ব্যবস্থা করে থাকি। এই যে এরপর আমি বালি দিয়ে দিচ্ছি, এটা একটি ফিল্টারের কাজ করবে যেন মাটি এই বালি ভেদ করে আপনার টবের ছিদ্র পর্যন্ত পৌঁছাতে না পারে। আপনারাও এভাবে অবশ্যই টবের ড্রেনেজ ব্যবস্থাটা করে নেবেন, কারণ এই ব্যবস্থা যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনার টবে মাটিতে পানি জমে যাবে, গাছের শিকড় পচে যাবে, গাছের বৃদ্ধি হবে না, গাছটি মারা যাবে। আপনি যখন একটি গাছ সাড়ে চারশো বা পাঁচশো টাকা দিয়ে একটি গাছ কিনবেন, কেনার পর সেই গাছটি যদি না হয় মারা যায় তাহলে অবশ্যই আপনার মনে কষ্ট লাগবে। এই জন্য একটু কষ্ট করে হলেও টবের এই ব্যবস্থাটা আপনারা অবশ্যই খুব ভালোভাবে করবেন। এখন আমরা এখানে মাটি দিব, দেওয়ার পরে মাটি আমি আস্তে আস্তে মাটি মাটিগুলো তুলে দিচ্ছি। এভাবে আমি মাটি তুলতে থাকবো। আমি যেহেতু এক হাত দিয়ে তুলছি একটু সময় লাগতে পারে, তবে আমি চেষ্টা করছি অন্য কোনো ব্যবস্থা করার জন্য। এভাবে আমি মাটিগুলো তুলে দিচ্ছি। তুলে দিয়ে এই মাটিতে আমি পানি দিয়ে রেখে দেব কমপক্ষে সাত দিন, কারণ আমি তাড়াহুড়া করে কোনো গাছ রোপণ করি না, কারণ তাড়াতাড়ি করে রোপণ করলে সেই ফল কখনোই ভালো হয় না, গাছের কোনো না কোনো সমস্যার সৃষ্টি হয়। এজন্য আমি এই ছত্রাক মেশানো মাটিতে মাটিতে আমি প্রথমে খুব সুন্দর করে পানি দিব, পানি দিয়ে এটা আমি ভিজিয়ে রাখবো এবং এই মাটির মধ্যে কোনো বাতাস থাকতে দেওয়া যাবে না। বাতাস থাকলেই এই মাটিতে ছত্রাকের আক্রমণ হবে। যদিও আমি ছত্রাকনাশক দিয়ে নিয়েছি, তারপরেও কোনো বাতাস থাকতে দেওয়া যাবে না। খুব ভালোভাবে মাটিতে চাপ দিয়ে দিয়ে মাটিগুলো টবে ভরে দিতে হবে। সেটা আপনার যে কোনো গাছ রোপণের ক্ষেত্রেই এভাবে আপনাকে করতে হবে। আমি শুধু গাছ বাজার থেকে কিনে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে লাগাই দিলাম তাতেই ফল আসবে, এতটা সহজ আসলে না। এটা গাছ রোপণের ক্ষেত্রে আপনাকে অবশ্যই কিছু নিয়ম আছে, সাধারণ কিছু নিয়ম, এগুলো আপনার মেনে নিতে মেনে চলতে হবে। আমাদের প্রায় টবে মাটি ওঠানো শেষের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রায় সব মাটি তুলে ফেলেছি টবে। এখন আমি এই টবে সুন্দরভাবে পানি দিব। পানি দিয়ে কমপক্ষে সাত দিন আমি এটা রেখে দিব। এভাবে আমি মাটিটা খুব সুন্দর করে আবার শুকিয়ে নিব। নেওয়ার পরে আমি আমার এই চারা গাছটি এই টবে রোপণ করব। এখন চলুন আমরা এই টবে পানি দেই। পানি দেওয়ার পরে এবং এই পানিগুলি আসলে এমনভাবে দিতে হবে যেন মানে উপর দিয়ে পানি দিলে টবের নিচ দিয়ে যেন পানিগুলো বের হয়ে যায়, তাহলে আপনার সম্পূর্ণ মাটিটাই পানি দিয়ে ভিজে গেল, এ বিষয়ে আপনার নিশ্চিত হতে পারলেন। এভাবে আমি পানি দিব। একবার যখন পানি শুকিয়ে যাবে আবার দিব, তারপরে আবার যখন শুকিয়ে যাবে আবার দিব। যতক্ষণ পর্যন্ত নিচের ছিদ্র দিয়ে পানি না আসবে ততক্ষণ পর্যন্ত আমি পানি দিয়ে দিতে থাকব। তাতে আর একটা বিষয় আপনার শিওর হতে পারবেন যে আসলে আমার এই টবের ড্রেনেজ সিস্টেমটা হান্ড্রেড পারসেন্ট ঠিক রয়েছে। এতে আপনি নিঃসন্দেহে গাছ রোপণ করতে পারেন। এই যে আমি পরের দিন সকালে এভাবে মাটিগুলি সুন্দর করে খুঁচিয়ে দিয়েছি। এভাবে আমি মাটিগুলো খুঁচিয়ে দিয়ে রোদে সারাদিন থাকবে। এভাবে পর্যায়ক্রমে পাঁচ থেকে ছয় দিন আমি মাটিগুলো শুকিয়ে নেব এবং চেষ্টা করব যে সাত দিনের দিন আমি এই এই মাটিতে আমার গাছটি রোপণ করার জন্য। দেখেন আপনারা আরও এর পরের দিন দেখেন মাটি আরও কত সুন্দর হয়ে গেছে, প্রায় শুকানো অবস্থায় পৌঁছায় গেছে। এই মাটিতে গাছ যদি লাগান সেই গাছ কিন্তু খুব দ্রুত বেড়ে উঠবে। চলুন এখন দেখাই আমি আমার ছাদ বাগানের প্রতিটা গাছ যেভাবে রোপণ করি ঠিক এই গাছটিও একইভাবেই রোপণ করব। কোনো ব্যতিক্রম আমি কোনো কিছু করব না, কারণ আমি এর আগে অনেক দেখেছি যে এভাবে গাছ লাগালে আমার গাছগুলো খুব ভালো হয় এবং দ্রুত বড় হওয়া শুরু করে। কিন্তু আমি যদি গাছ কিনে নিয়ে নিয়ে আসার পর সাথে সাথে যদি লাগাই দেই সেই গাছ বড় হতে চায় না, বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়। প্রথমে আমি গাছের এই পলিব্যাগটা সুন্দরভাবে কেটে নিব। কেটে নিয়ে আমি পলিব্যাগ থেকে এই গাছটি বের করে নিব। অবশ্যই আমাদের এই কাজটি অনেক সাবধানতার সাথে করতে হবে, কারণ গোড়ায় যে মাটিটা থাকে এটা কিন্তু ভাঙতে দেওয়া যাবে না।
ছোট গাছ, এটা যদি ভেঙে যায় তাহলে শিকড় ছিঁড়ে যেতে পারে এবং গাছের অনেক ধরনের ক্ষতি হতে পারে। এজন্য কোনো অবস্থাতেই এই গোড়ার মাটিটা ভাঙতে দেওয়া যাবে না। আমি যেভাবে আস্তে আস্তে আপনার পলিব্যাগটা থেকে গাছটা বের করে নিচ্ছি, আপনারাও ঠিক এভাবে আস্তে আস্তে করবেন। কোনো তাড়াহুড়া করে কোনো কাজ করবেন না। বিশেষ করে গাছ লাগানোর ক্ষেত্রে এগুলো তাড়াহুড়ো করে কোনো কাজ করা উচিত নয়। এভাবে সুন্দর করে আস্তে আস্তে এটা বের করে নেবেন, তাহলে দেখবেন যে ওই গোড়ার মাটিটাও ভাঙবে না, কোনো শিকড় ছিঁড়বে না, খুব সুন্দরভাবে এটা খুলে আসবে। দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যেভাবে বের করেছি তাতে আমার এই মাটির দলাটার কোনো প্রকার কোনো সমস্যা হয়নি। আপনারা খুব ভালোভাবে দেখুন, একটু লক্ষ্য করে দেখুন যে কোথাও কোনোভাবে কোনো কিছু ভেঙে যায়নি বা কোনো শিকড় ছেড়েনি। এখন আমি এটা সারাদিন একটি ছায়া জায়গাতে এই এভাবে শুয়ে রাখবো এবং গাছের গোড়াটা শুকিয়ে নিব। এভাবে আমি সকাল থেকে প্রায় বিকাল পর্যন্ত এটা আমি করে রাখবো। তবে এমন রোদযুক্ত জায়গায় রাখা যাবে না যেন গাছটি শুকিয়ে না যায়। ছায়াযুক্ত জায়গাতে রাখবেন, শুধু গোড়াতে সুন্দরভাবে বাতাস লাগবে এবং গোড়াটা শুকিয়ে যাবে, কিন্তু গাছের যেন কোনো ক্ষতি না হয়। এখন বিকাল হয়ে গেছে প্রায়। আপনারা দেখতে পাচ্ছেন যে টবের মাটিগুলো খুব সুন্দরভাবে আমার রেডি হয়ে গেছে। আমি আমার এই গাছটি এখন রোপণ করব। রোপণ করার পূর্বে এই টব থেকে কিছু মাটি আমার সরায় নিতে হবে, কারণ এত মাটি আমার নাও লাগতে পারে, কারণ যেহেতু গাছের গোড়াতে অনেক মাটি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সকালবেলা যেভাবে গাছের গোড়াটি রেখে দিয়েছিলাম ঠিক এখনও একইভাবেই রয়েছে, কোনো ক্ষয়ক্ষতি হয়নি এবং গাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আমি যেভাবে রেখে রেখে দিয়েছিলাম শুধু গোড়াটা শুকিয়ে গেছে, গাছটি কিন্তু এখনও সতেজ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি আমার এই টব থেকে কিছু মাটি আমি সরায় নিব। আমি আমার একটি পাত্রেতে মাটিগুলি সরায় নিয়েছি, নেওয়ার পরে এখন গাছটি আমি রোপণ করছি। আমরা চেষ্টা করব যে টবের মাঝখানে গাছটি দেওয়ার জন্য এবং যেন টবের উপরের দিকে কিছু অংশ থাকে যেখানে আমরা পরবর্তীতে সার, পানি এবং বিভিন্ন ধরনের পরিচর্যাগুলো করতে পারি। একবারে টব ফুল করে কিন্তু আপনার মাটি দেওয়া যাবে না। যেহেতু এই মাটিগুলো আমি ভিজিয়ে নিয়েছি অনেক আগেই, মাটিগুলো কিন্তু দেবে গেছে, এজন্য খুব একটা বেশি মাটিও লাগবে না। খুব সুন্দর করে মাটিগুলো চেপে চেপে দিতে হবে, কোনো বাতাস থাকা যাবে না। এটা তো আমি আপনাদের আগেই বলেছি, তারপরেও আমি বারবার বলছি, এভাবে সুন্দর করে মাটিগুলো দিয়ে দিতে হবে। আপনারা মাটির রং দেখে হয়তো বা বুঝতে পারছেন যে মাটিগুলো আসলে কতটা উর্বর হয়েছে। এভাবে যদি আপনারা গাছ লাগান, আমি আশা করি যে আপনাদের গাছগুলি এত ভালো হবে যে আপনারা কল্পনাও করতে পারবেন না।
আমি কিন্তু আপনাদের খুব সহজভাবে গাছ লাগানোর পদ্ধতিটা শেখানোর চেষ্টা করছি। আমি চাই যে আপনারা অল্প খরচের মধ্যেই খুব সুন্দরভাবে গাছ রোপণ করতে পারেন। এখন এখানে আমাদের কিছু একটা দিয়ে দিতে হবে, কোনো একটা লাঠি বা হচ্ছে বাঁশের যে ইয়ে কঞ্চিগুলো থাকে এগুলো দিয়ে আমি এটা দিয়ে দেব, কারণ এটা একটি লতা জাতীয় গাছ, এটা ওই লতা বেয়ে বেয়ে কিন্তু উপর দিকে উঠবে। এজন্য এই গাছটিকে একটি সাপোর্ট দিতে হবে, সাপোর্ট না দিলে গাছটি কিন্তু দ্রুত বাড়বে না। আমার গাছটি গাড়া প্রায় শেষ। এখন আমি এই গাছটিতে পানি দিব। পানি দেবার পরে আপনার একটি সুন্দর করে সাপোর্ট দিয়ে গাছটি আমি একটু বেঁধে দিতে হবে, কারণ সারাদিন মাটিতে যখন আমি শুয়ে রেখেছি তখন গাছটি একটু বাঁকা হয়ে গেছে। এটা কোনো সমস্যা নেই, হয়তো বা দুই একদিনের মধ্যে আবার এটা ঠিক হয়ে যাবে। এভাবে আপনারা আপনাদের গাছগুলিকে এভাবে রোপণ করবেন। এই যে আমি পানি দিয়েছি এবং একটি বাঁশের সাপোর্ট দিয়ে আমি এটা সুন্দর করে বেঁধে নিয়েছি, বেঁধে দিয়ে দিয়েছি একবারে যেন আমি মাচা পর্যন্ত তুলতে পারি ততদূর পর্যন্ত আমি একটা লম্বা একটা বাঁশের একটা কঞ্চি বলেন আর হচ্ছে বাঁশের ডাল বলেন, এটা আমি দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন পরের দিন এটা গাছের প্রায় অবস্থাটা অনেকটাই সুন্দর হয়ে গেছে। এক রাত্রেতেই দেখেন গাছটা মানে অনেকটাই ভালো হয়ে গেছে। চলুন এখন দেখি আমার এই গাছটি রোপণের পনেরো দিন পর গাছের অবস্থা কেমন। আপনারা দেখতে পাচ্ছেন গাছটি অনেক সুন্দর হয়ে বড় হয়ে উঠেছে, প্রায় সাড়ে তিন ফুট থেকে চার ফিট লম্বা হয়ে গেছে এবং প্রতিদিনই এই গাছটি এখন বেড়ে উঠছে। তবে এত পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে আমি এই গাছে এক্সট্রা করে কোনো খাদ্য দিতে পারছি না। এতদিন যদি আমি সরিষার খোল ভেজানো পানি দিতাম তাহলে হয়তো বা আরও দুই এক ফিট বড় হয়ে যেত গাছটি। এভাবে গাছ রোপণ করবেন আপনারা, খুব সহজেই খুব সুন্দরভাবে গাছ আপনার বেড়ে উঠবে। আর একটি কথা না বললেই না, আপনারা অবশ্যই একদিন পর পর এই কুশি পাতাগুলোতে মাকড়নাশকটা স্প্রে করে দিবেন, কারণ বর্ষাকালে মাকড়ের উপদ্রব অনেক বেড়ে যায়। এজন্য একদিন পর পর যদি আপনি মাকড়নাশকটা স্প্রে করেন তাহলে আপনার গাছ খুব দ্রুত বেড়ে উঠবে। আমি কিছুদিন পর এই গাছটি তখন আমার মাচাতে উঠে যাবে, তখন আমি আবার রিপোর্ট করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি গাছ লাগান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।